আসসালামু আলাইকুম, Anju's lifestyle আপনাদেরকে স্বাগত জানাই। ঘরে থাকা একদম বেসিক মশলা দিয়ে কিভাবে অনেক বেশি সুস্বাদু করে পোলট্রি মুরগি বা ব্রয়লার মুরগি রান্না করা যায় তারই রেসিপি আজ শেয়ার করব। আর সেই সাথে পুরো ভিডিও জুড়ে চেষ্টা করব মাংস রান্নাটা যাতে পারফেক্ট হয় সেই জন্য ছোট ছোট টিপস দিতে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি আজ 1.5 কেজি ব্রয়লার মুরগি নিয়েছি। এর সাথে আমি স্বাদ মতো লবণ, হলুদ, মরিচ, আদা, রসুন বাটা দিয়েছি। এখন 4 চামচের মতো তেল দিলাম, দিয়ে ভালোভাবে মেখে নিব। এখন দিব 2 টেবিল চামচের মতো গরম মশলা গুঁড়ো। আবারও ভালো করে মাংসটা মেখে 30 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট করার সময় লেবুর রস দিতে পারেন, তাহলে বাজে গন্ধটা আর থাকবে না মাংসের। এখন আমি চলে যাব মূল রান্নায়। চুলায় একটা বড় কড়াই বসিয়ে দেব, তাতে আমি তেল দেব 3 টেবিল চামচের মতো। তেলটা গরম হয়ে গেলে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচ কিছুটা বাড়ানো থাকবে, কারণ একদম কম আঁচে কষাতে গেলে মাংস থেকে প্রচুর পানি ছেড়ে দেবে, পরবর্তীতে কিন্তু মাংসের ভিতরে আর মশলাগুলো ঢুকবে না। আমি 5 মিনিট ধরে মাংসগুলো একদম লাল লাল করে ভাজার মতো কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করব আলু। আলু অ্যাড করার পরও আরও 3-4 মিনিট কষিয়ে নেব, যাতে আলুগুলো একটু ভাজা হয়। 3-4 মিনিট ভাজার পর ঢাকনা দিয়ে দিব। আরও 2-3 মিনিট পর ঢাকনা তুলে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এভাবে রান্না করলে মাংস খেতে খুব সফট এবং টেস্টি হবে। মাংসের মধ্যে কোনো গন্ধও থাকবে না। যারা ব্রয়লার মুরগি খেতে পছন্দ করে না, তারাও কিন্তু এই ধরনের রান্না আঙ্গুল চেটে পুটে খাবে। মাংসটা কষাতে কষাতে দেখুন কত সুন্দর লাল লাল হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিব পানি। পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিব মাংসগুলোকে। এই পর্যায়ে আমি মাংসের সাথে অ্যাড করব লং, এলাচি, দারচিনি। সব কিছু ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে দেব 10 মিনিটের জন্য। মাঝে মাঝে ঢাকনা তুলে নাড়িয়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। আমার রান্নাটা দেখুন কমপ্লিট হয়ে গেল। শুরু থেকে শেষ পর্যন্ত আমি যেভাবে রান্না করে নিয়েছি পুরো প্রসিডিওরটা আপনি যদি সঠিকভাবে মেনটেন করতে পারেন, আশা করছি এভাবে একবার রান্না করলে ইনশাআল্লাহ বারবার রান্না করবেন। ব্রয়লার মুরগিতে গামাখা ঝোলটাই ভালো লাগে, তো আমি ওইভাবেই রান্না করে নিয়েছি। আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।